প্রকৃতির সান্নিধ্যে নিরিবিলি কোনো স্থানে পিকনিক বা বনভোজনের দৃশ্য নতুন নয়, কিন্তু খোলা রাস্তায় একসাথে হাজার হাজার মানুষের জমায়েতে পিকনিক খুব কমই দেখা যায়। তাও আবার বিশ্বের দীর্ঘতম টেবিল ক্লথে বসে, যার দৈর্ঘ্য ২১৬ মিটার। এমনই এক ব্যতিক্রমী পিকনিকের আয়োজন করা হয়েছে ফ্রান্সের রাজধানী প্যারিসের চ্যাম্পস এলিসিসে এভিনিউতে, যেখানে Le Grand Picnic শিরোনামে বসে অদ্ভুত এক আয়োজন। এতে বিনামূল্যে খাওয়া দাওয়ার আয়োজন করেন স্থানীয় ৮টি রেস্তোরাঁ। উদ্দেশ্য বিশ্বের সুন্দরতম রাস্তা হিসাবে বিখ্যাত বুলেভার্ডকে পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলা।
Sur les Champs-Élysées, c'était très important de faire un événement populaire et très parisien parce que parfois les Parisiens se détournent un peu de leur avenue.
চ্যাম্পস এলিসিস পর্যটকদের কাছে কেনাকাটা ছাড়াও ব্যয়বহুল বুটিক এবং রেস্তোরাঁর জন্য বিখ্যাত।
C'est l'avenue la plus iconique, c'est la plus belle avenue du monde.
আমাদের লক্ষ্য হল প্যারিসবাসীকে আবারও চ্যাম্পস এলিসিসে ফিরিয়ে আনা এবং তাদের আহ্বান করা।
Les touristes y sont, ils voient le Brésil, l'Océanie, les États-Unis, la Chine, l'Asie, le monde, et pas assez de Parisiens.
এটি শুধু বিদেশি পর্যটকদের জন্যই নয়, প্যারিসের স্থানীয় বাসিন্দাদের ঘুরে বেড়ানোর জন্যও।
Et donc notre but, c'est de faire revenir les Parisiens sur les Champs-Élysées, faire en sorte qu'ils puissent se promener.
বিনামূল্যে এই চড়ুই ভাতিতে অংশ নিতে আবেদন পড়ে ২,৭৩,০০০-এর বেশি, যার মধ্যে লটারির মাধ্যমে নির্বাচিত ৪,৪০০ জন পেয়েছিল এই বিশ্ব রেকর্ডে অংশ নেওয়ার সুযোগ। ইভেন্টে অংশগ্রহণকারীদের জন্য চিকেন স্যান্ডউইচ, স্ট্রবেরি, কুকিজ ও লেমনেড চাটের মতো সুস্বাদু খাবারে সজ্জিত ঝুড়ি সরবরাহ করা হয়েছিল আয়োজকদের পক্ষ থেকে।
We had no expectations, and I'm having a big picnic in Champs-Élysées.
এমন আয়োজন আমাদের প্রত্যাশাও ছিল না এবং champs এলিসিসে একটি বড় পিকনিক হচ্ছে।
And <laughs> I'm having a big picnic in Champs-Élysées.
এটি সত্যি একটি চমৎকার বিষয় এবং আমরা এখানে আসতে পেরে আনন্দিত।
So it's a really good surprise.
একসময় প্যারিসের বাসিন্দাদের কাছে ভ্রমণের জনপ্রিয় জায়গা ছিল প্যারিসের চ্যাম্পস এলিসিস। সাম্প্রতিক বছরগুলোতে সেখানে দোকানপাট, বিলাসবহুল বুটিক্স এবং সিনেমা হলের ভিড়ে অঞ্চলটিতে ছিল শুধু ধনীদের আনাগোনা। কিন্তু Le Grand Picnic আয়োজনের মাধ্যমে সর্বস্তরের মানুষের জমায়েত হচ্ছে সেখানে। Morshed Shovon, Channel 24।